বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ভিত্তিক মডেল টেস্ট এক। কোনটি অপপ্রয়োগ অপপ্রয়োগের দৃষ্টান্ত? সুস্বাগত। শুদ্ধ বানান কোনটি? আনুষঙ্গিক। নিচের শুদ্ধ বাক্যটি হল, ব্যাধি সংক্রামক, স্বাস্থ্য নয়। কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত নয়? ঐকমত্য। কোন বাক্যটি সঠিক? আমার কথায় প্রমাণিত হলো। বানানটা খেয়াল রাখতে হবে, প্রমাণিত, পয়রাফলা ময়াকার মূর্ধন্য হইসি ত। কোন বানানটি শুদ্ধ? ঝর্ণা, ঝ র দন্তনায়কার, এটা সঠিক। শুদ্ধ প্রয়োগের দৃষ্টান্ত কোনটি? দারিদ্র, দয়াকার রয়সী দয়রাফলা জফলা, দারিদ্র। অপপ্রয়োগ অপপ্রয়োগের দৃষ্টান্ত কোনটি? ভাষাভাষী। নিচের কোন বাক্যটি শুদ্ধ? যুক্তি খণ্ডন হয়েছে কিন্তু মুক্তি মেলেনি। সঠিক বানান নয় কোনটি? প্রাণী, পয়রাফলা আকার দন্ত নয় দীর্ঘি, এটা ভুল। কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত নয়? মানে সঠিক। নির্ধন, দন্ত নহেশি ধৈরেব দন্ত ন, নির্ধন। কোন বানানটি শুদ্ধ? ইত পূর্বে, রস্বই ত বিসর্গ পয়দীর্ঘ বয়রেপ একার, ইতপূর্বে। কোন বাক্যটি শুদ্ধ? একটা গোপনীয় কথা বলি। কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে? ধস, মিথস্ক্রিয়া, উপযুক্ত, শীততাপ। শীততাপ, এটাতে অপপ্রয়োগ ঘটেছে। সঠিক শব্দগুচ্ছ হল অভীষ্ট, নিশ্চয়, সমীচীন। কোন বানানটি অশুদ্ধ? শ্রীমতী। কোন বাক্যটি শুদ্ধ? দীনতা প্রশংসনীয় নয়। কোন বানান বা সরি শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষ, ময়ূর্ষ ময়দীর্ঘ মদন শয়রেব রস্য, মুমূর্ষ। অপপ্রয়োগের দৃষ্টান্ত কোনটি? সমৃদ্ধশালী। কোন বাক্যটি শুদ্ধ? তাহার জীবন সংশয়াপন্ন।
শুদ্ধ বানান কোনটি? শিরচ্ছেদ, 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 শিরচ্ছেদ। শিরচ্ছেদ, এটা ছেচল্লিশতম বিসিএস এ প্রিলিতে আসছে শিরচ্ছেদ। নিচের কোনটি অপপ্রয়োগ দৃষ্টান্ত নয়? স্বায়ত্তশাসন সঠিক বানান। নিচের কোন বাক্যটি শুদ্ধ? বিবিধ জিনিস কিনলাম। কোন বানানটি শুদ্ধ? আদ্যক্ষর। কোন বাক্যটি অশুদ্ধ? লোকটি নিরপরাধী কিন্তু নিরহংকারী নয়। অশুদ্ধ বাক্য।